কার ভাগ্যে আছে পুরস্কারটা? একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আপনারা পাবেন ঈদের উপহার। ২৬শে মার্চ আজকে একটা দিবস, কিন্তু জানেন এটা কি দিবস? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন।
আছে আছে।
ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম বেল্লা।
আপনার নাম?
আমার নাম জাহেদ।
জাহেদ।
জি
জি।
তো আসলে কাঠের কাজ করতেছেন এই রোজার মধ্যে কষ্ট হইতেছে না খুব? রোজা আছেন নাকি?
হ্যাঁ, রোজা আছি, কষ্ট তো হয়।
আরে খুবই কষ্ট। তো আসলে আচ্ছা শোনেন, একটু কাজ থামাই, একটু আসেন এদিকে 2 মিনিট।
হ্যাঁ।
আজকে আমি একটা প্রশ্ন করব, আপনারা দুইজন আছেন, কার ভাগ্যে আছে পুরস্কারটা? একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আপনারা পাবেন ঈদের উপহার।
জি।
রেডি?
জি।
আজকে কয় তারিখ?
25 26 মনে হয়।
হ্যাঁ, 26 তারিখ।
জি।
কোন মাসের 26 তারিখ?
এটা মার্চ মাস।
মার্চ মাসের 26 তারিখ, রাইট। মার্চ মাসের 26 তারিখ, তাহলে 26শে মার্চ।
জি।
26শে মার্চ আজকে একটা দিবস, কিন্তু জানেন এটা কি দিবস?
স্বাধীনতা দিবস।
কি দিবস
স্বাধীনতা দিবস।
বলছেন আগে আপনি,
জি
এটা আগে বলে ফেলাইছে। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস।
জি।
জি।
আপনাকে ধন্যবাদ। কিভাবে পারলেন না স্বাধীনতা দিবস কেমনে বুঝলেন আজকে স্বাধীনতা দিবস? স্বাধীনতা দিবসে কি হয়েছিল
এই যে মহান মুক্তিযোদ্ধার দিন, ওই দিন তো দেশ স্বাধীন হয়েছিল, বঙ্গবন্ধু ঘোষণা দিছিল, ওই জন্য এই কারণে স্বাধীনতা দিবস জন্ম।
এই কারণে স্বাধীনতা দিবস কেন?
জি, আমাদের দেশ, হ্যাঁ।
যুদ্ধ হয়েছিল। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনারে কনগ্রেচুলেশন। আপনারে, আপনি পেয়ে গেছেন নিজের ঈদের উপহার। নেন, এটা একটা পাঞ্জাবি খোলেন, আর এটা হচ্ছে লুঙ্গি। দেখেন তো, পরে দেখেন তো হয় কিনা।
হবে হবে।
পরে দেখেন গায়ে হয় কিনা।
এখন তো মনে করেন গায়ে দিলে তো সমস্যা হয়ে যাবে।
আচ্ছা স্যার, কোন চাইছে আছে যাই আছে তাই
যা আছে তাই কেন। আর এই যে একটা লুঙ্গি, ঠিক আছে, নেন, এটা যে আপনার ঈদে এটা পরবেন, ঠিক আছে?
জি জি জি
তো আজকে
ইয়ে
স্বাধীনতা দিবস, তাহলে উপহার আপনি পাই গেলেন।
জি
আপনি তো পাইলেন না কিছু।
না না, অসুবিধা নেই।
আপনি খুব মানে সাথে সাথে উত্তর দিয়েছেন আপনি,
জি
মানে এই বিষয়ে আপনার কি আগে জানতেন নাকি?
জি, আমরা তো এগুলা দেশ স্বাধীন হয়েছে, এগুলা নিয়ে তো আমরা দেখি শুনতেছি।
আচ্ছা যাক,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তাহলে আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনি জিতে গেলেন। হ্যাঁ, ঈদের উপহার।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
তো আসি। হ্যাঁ।